আজ আমরা মাসুদ রানা সিরিজের একটা ক্লাসিক বই নিয়ে কথা বলবো, সপ্তম বই শত্রু ভয়ংকর। বইটা উনিশশো আটষট্টি সালের। তো আমাদের হাতে একটা বেশ ভালো পর্যালোচনা আছে, সেটার ওপর ভিত্তি করেই আমরা একটু গভীরে যাব। দেখব এর কাহিনী, চরিত্র, থ্রিল আর তখনকার আন্তর্জাতিক পরিস্থিতি, মানে ষাটের দশকের ব্যাপারটা।
হুম, শত্রু ভয়ংকর ক্লাসিক তো বটেই। আর ওই পর্যালোচনাটা বেশ কাজের, কারণ ওটা শুধু গল্পের সারসংক্ষেপ না, অনেকগুলো দিক তুলে ধরেছে। কেন বইটা আজও গুরুত্বপূর্ণ সেটাও বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক। আচ্ছা, কাহিনীর শুরুটাই তো বেশ চমকপ্রদ, তাই না? মাসুদ রানা মানে বিসিআই এজেন্ট, তাকে পাওয়া যাচ্ছে ইস্তাম্বুলে, তাও আবার খুনের দায়ে ফেসে গেছে। কিন্তু এখানেই শেষ না, এর পেছনে আসলে বিরাট এক আন্তর্জাতিক চক্রান্ত। ওই পর্যালোচনা বলছে মূলে আছে রাশিয়ার একটা নতুন পারমাণবিক অস্ত্র, কি যেন নাম?
Lenin M three one five. হ্যাঁ, আর এমভি রুস্তম নামের একটা জাহাজও খুব গুরুত্বপূর্ণ। আসলে পর্যালোচনাটা যেমন বলছে, এটা সাধারণ স্পাই গল্প না, এটা একটা বিশাল দাবার বোর্ড, মানে গ্লোবাল লেভেলের।
তো রানার প্রতিপক্ষ কারা এখানে? নিশ্চয়ই খুব সহজ নয় ব্যাপারটা।
না, একেবারেই না। একদিকে আছে KGB, মানে সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা, তাদের কর্নেল নিকিতা মাখারোভ, খুবই ঠান্ডা মাথার লোক। আর অন্যদিকে ইস্তাম্বুলের মাফিয়া ডন ইয়াকুব বে। পর্যালোচনাতে এদের দুজনকেই খুব ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসেবে দেখানো হয়েছে। মানে এখানে শুধু ইনফরমেশনের লড়াই নয়, জীবন নিয়ে টানাটানি।
হ্যাঁ, সেটাই তো। আর এই লড়াইয়ের রানাকে কিভাবে দেখানো হয়েছে, মানে শুধু কি একজন সুপার এজেন্ট? পর্যালোচনা বলছে এবার নাকি রানার মানবিক দিকটাও বেশ ফুটে উঠেছে। একদিকে পুলিশ খুঁজছে, মাফিয়া লেগেছে, আবার সোভিয়েত এজেন্টরাও আছে। মানে সে তো একদম একা।
ঠিক, একা কিন্তু লড়ছে। ওই যে পর্যালোচনাতে একটা কথা আছে না, একা কিন্তু অজেয়। এই ব্যাপারটা রানাকে পাঠকের আরও কাছের করে তোলে আমার মনে হয়, কারণ সে শুধু মেশিনের মতো নয়, তারও চাপ আছে, দুর্বলতা আছে হয়তোবা।
হুম, একদম। আচ্ছা, আর এই ব্যক্তিগত লড়াইয়ের ব্যাকগ্রাউন্ডটা, মানে ঠান্ডা যুদ্ধের সময়কার ওই আন্তর্জাতিক পরিস্থিতি?
হ্যাঁ, ওটাই তো আসল ক্যানভাস। তুরস্ক, রাশিয়া, পাকিস্তান, আবার ভূমধ্যসাগর, বিশাল একটা প্রেক্ষাপট। আর পর্যালোচনাটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছে। বইটা ষাটের দশকে লেখা হলেও এর ভেতরের বিষয়গুলো, যেমন ধরুন পারমাণবিক অস্ত্রের বিস্তার বা প্রযুক্তির চোরাচালান,
পরাশক্তিগুলোর মধ্যেকার টেনশন, এগুলো তো আজও আছে, হয়তো অন্য চেহারায়।
ঠিক তাই। মানে প্রেক্ষাপট বদলেছে, কিন্তু মূল সমস্যাগুলো রয়ে গেছে। আজকের দিনে হয়তো পারমাণবিক অস্ত্রের জায়গায় সাইবার অস্ত্র এসেছে বা অন্য কিছু, কিন্তু ওই ক্ষমতার দ্বন্দ্বটা একই রকম। পর্যালোচনাটা বলছে এটা ষাট দশকের একটা ঐতিহাসিক দলিলের মতো পড়া যায়।
দারুণ পয়েন্ট। আচ্ছা, অ্যাকশনের কথা কি বলছে পর্যালোচনা? মাসুদ রানা মানেই তো ধুন্ধুমার অ্যাকশন।
ওহ, অ্যাকশনের কোনো কমতি নেই। টান টান উত্তেজনা, যেমন ধরুন ভূমধ্যসাগরে ঝড়ের মধ্যে যুদ্ধজাহাজের সেই ধাওয়া করা দৃশ্যটা, কিংবা ইস্তাম্বুলের রাস্তায় চেজ সিকোয়েন্স। পর্যালোচনাটা যেভাবে লিখেছে, মনে হয় যেন চোখের সামনে ঘটছে সব। বন্দুকযুদ্ধ, ছদ্মবেশ, ডিপ্লোম্যাটিক চাল, মানে দম ফেলার সময় পাওয়া মুশকিল।
তার মানে গতি আর থ্রিল দুটোই একদম প্রথম সারির।
হ্যাঁ, একদম। আর এ কারণেই পর্যালোচনাতে বইটাকে রানার ফ্যানদের জন্য মাস্ট রিড ক্লাসিক বলা হয়েছে। আর যারা নতুন পাঠক, তাদের জন্য শুরু করার দারুণ একটা বই হতে পারে, কারণ এতে রানার টিপিক্যাল অ্যাকশন তো আছেই, সাথে আছে আন্তর্জাতিক চক্রান্ত, ইতিহাস আর চরিত্রের গভীরতা। মানে শুধু গোয়েন্দা গল্প নয়, তার চেয়েও বেশি কিছু।
তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি শত্রু ভয়ংকর শুধু একটা অ্যাকশন প্যাক থ্রিলার নয়, এটা ঠান্ডা যুদ্ধের সময়ের একটা ছবিও বটে, যেখানে রানার বুদ্ধি, সাহস আর ওই লড়াকু মানসিকতা সব খুব ভালোভাবে ফুটে উঠেছে।
একদম। এটা রানার অন্যতম সেরা অ্যাডভেঞ্চারগুলোর একটা হিসেবে ধরা হয়। আচ্ছা, একটা জিনিস কি ভাবা যায়, মানে এই যে ষাট দশকের প্রেক্ষাপটে লেখা পারমাণবিক অস্ত্র বা পরাশক্তিদের গোপন খেলার গল্প, এই থিমগুলো কি আজকের দিনে হয়তো অন্য রূপে, অন্য চেহারায় একই রকম প্রাসঙ্গিক নয়? এই প্রশ্নটা না হয় থাকলো ভাবার জন্য।